দেখতেই পারছেন তেলে দেওয়া মাত্রই কীভাবে ফুটবলের মতো ফুলে গিয়েছে, মাশাআল্লাহ। এই পিঠার রেসিপিটা জানার পর থেকে আমার বাসায় তো প্রায় সময় বানানো হয় বিকালে নাস্তায়। তো চিন্তা করলাম আপনাদের সাথেও এই সহজ রেসিপিটা শেয়ার করা যাক। আর যারা নতুন রাঁধুনি তারা যদি একবার ট্রাই করে তাদের পিঠাও হবে এইরকম পারফেক্ট ফুলকো জালিদার। একবার বানালে সাত দিন পর্যন্ত স্টোর করা যায়। তো বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটুকু ইনফরমেটিভ হতে চলেছে। তো আর কথা বাড়াচ্ছি না, সরাসরি চলে যাচ্ছি মূল রান্নায়। তো একটা বুলে নিয়ে নিচ্ছি দুই কাপ চালের গুঁড়া, এটা হচ্ছে আতপ চালের গুঁড়া। তার সাথে দিয়ে দিলাম এক কাপ ময়দা, চিনি দিয়েছি এখানে এক কাপ পরিমাণ এবং দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ, জাস্ট মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য। ব্যাস, এখন আর কিছুই লাগবে না, জাস্ট নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়েই পিঠার মিশ্রণটাকে মেখে নিতে হবে। আপনারা খেয়াল করলে নিশ্চয়ই বুঝতে পারবেন আমি পিঠার ব্যাটারটাকে কিভাবে ফেটে নিচ্ছি। যতক্ষণ না চিনিটা পুরোপুরি মিশে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এই ব্যাটারটাকে ফেটে নিতে হবে। তো ব্যাটারের কনসিস্টেন্সি দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন ব্যাটারটা কেমন হতে হবে। তো ব্যাটারে আমার পৌনে দুই কাপ পানি লেগেছে, আপনাদের এর চেয়ে কম বা বেশি লাগতে পারে। এখানে আমি কোরানো নারকেল অ্যাড করছি ওয়ান ফোর্থ কাপ। তেলে পিঠার মধ্যে কোরানো নারকেল অ্যাড করলে অনেক ভালো লাগে। তো এখন আপনাদেরকে পিঠাগুলো ভেজে দেখাচ্ছি। তেলের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম যাতে পিঠাগুলো লেগে না যায়।
তো দেখতেই পারছেন মাশাআল্লাহ আমার প্রথম পিঠাটাই ফুটবলের মতো ফুলে গিয়েছে। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি ভিডিওটা আনকাট রেখেছি। মাশাআল্লাহ সবগুলো পিঠা এত সুন্দরভাবে ফুলে উঠেছিল আর দেখতেও ছিল স্যাটিসফাইং। ইচ্ছে করছিল সবগুলো পিঠাই আপনাদের ভেজে দেখায়, তবে ভিডিও বেশি বড় হয়ে যাচ্ছিল তাই জাস্ট তিনটা অ্যাড করলাম। তো আলহামদুলিল্লাহ আমার সবগুলো পিঠা ভাজা হয়ে গিয়েছে। দেখতেই পারছেন সবগুলো পিঠা কতটা ফুলকো হয়েছে মাশাআল্লাহ, একদম সফট আর ভিতরে জালিদার, খেতেও হয়েছিল অনেক মজার। যাদের তেলের পিঠা ফুলকো বা পারফেক্ট হয় না তারা চাইলে এই রেসিপিটা ফলো করতে পারেন। ইনশাআল্লাহ আপনাদের পিঠাও হবে প্রথমবারেই পারফেক্ট। এটা একদম নো ফেল রেসিপি একটা। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।